আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি অতি সহজে দ্রুততম সময়ে Serbia যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। Serbia ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে নন সেনজেন রাষ্ট্র হলেও সার্বিয়াতে যাওয়ার আগ্রহ বাংলাদেশিদের অনেক অনেক বেশি সৃষ্টি হয়েছে। সার্বিয়াতে ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিসা পেয়েছি। আশা করছি আমরা আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ অনেকগুলো অনলাইন এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেয়ে যাব। আমাদের অনেক যাত্রী Serbia যাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষার দিন গুনছেন, সেই দিনগুলো যেন অতি দ্রুত সময়ে শেষ হয়ে যায় এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যেন তারা প্রত্যেকে ফ্লাইট করতে পারেন, এই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি আগামী 45 থেকে 60 দিনের মধ্যে অনেকেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেয়ে যাবেন।